আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আগামী জুলাইয়ের 20 তারিখ পর্যন্ত আমরা লাইভ করে এক একজনকে 10,000 টাকা করে দেবো। এরকম 10 জনকে দেব, এরকম 10 জনকে 10,000 টাকা করে দেব। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন, প্রশ্ন করে তাদেরকেই দেওয়া হবে। আর যারা এরকমভাবে 5 জনকে দেওয়া হবে 5,000 টাকা করে। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন শুধু তাদেরকেই দেওয়া হবে। আর একজনকে দেওয়া হবে এরকমভাবে, তার বয়স যতই হোক না কেন, যদি তার বয়স 5 বছর হয় তাহলে তাকে 5,000 টাকা দেওয়া হবে, 10 বছর হইলে 10,000 টাকা দেওয়া হবে। ওইটাও আমরা একটা গেম খেলবো, ওইটাও লাইভ করে, ওইটাও লাইভ করে ওইখানে ওই ব্যক্তিটা আইসা এরকম করবে লাইফের মধ্যে, তো ওইখানে আমরা ওই জিনিসগুলো ওইভাবে করব। তো ওইখানে ওই ব্যক্তির বয়স যত হয় ওই তাকে তত টাকাই দেওয়া হবে। চাই ওই ব্যক্তির বয়স 10 বছর হইতে পারে, 15 বছর হইতে পারে, 20 বছর হইতে পারে, 25, 30, 45, 50ও হইতে পারে। বয়সে ওই লোকের বয়স যতই হোক তাকে তত টাকাই দেওয়া হবে। তো আপনারা যারা এই পুরস্কার পেতে চান বা যারা আমাদের চ্যানেলের সাথে সর্বদা সর্বসময় এরকম আমাদেরকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন ও ফলো দিয়ে রাখছেন বা ফলো করা আছে, আমরা এরকম যে কোনো জেলায় গিয়ে, যে কোনো স্থানে গিয়ে বা যে কোনো জায়গায় গিয়ে আমরা এই লাইভ করে এই টাকাগুলি ইনশাল্লাহ দেব। তবে আমরা এগুলো একদিনে করব না, এগুলো আমরা এই জুন মাসের 20 তারিখ থেকে জুন মাসের 20 তারিখ হইতে আগামী জুলাইয়ের 20 তারিখের মধ্যে আমরা এই লাইভগুলো করব। এবং এইভাবে আমরা আমাদের ফ্রেন্ডস ফলোয়ারদের মধ্যে যারা এরকম সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখছে, আমরা যারা ইউটিউবে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো দিয়ে রাখছে, আমরা তাদেরকেই দিব। এরকম চাই সে যে স্থানে থাকুক, যেখানে থাকুক, সে যে কোনো ব্যক্তি হইতে পারে, সে যে কোনো ধর্মের হইতে পারে, আমরা তাকেই পুরস্কৃত করব। এবং ওইখানে তাকে প্রশ্ন বলবো, প্রশ্ন বলে যদি সে উত্তর দিতে পারে আর যদি তার সাবস্ক্রাইব ও ফলো দেওয়া থাকে তাহলে আমরা তাদেরকে এই পুরস্কারটা দেব। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্রেন্ড ফলোয়ার যারা, আমাদের ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাই যাতে এরকম ভাবে সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন, যাতে আপনারা এই পুরস্কারটা নিতে পারেন। আমিও যাতে আগ্রহের সাথে আপনাদের পুরস্কার দিতে পারি, সেই জন্য আমার জন্য দোয়া করবেন আর আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আমার চ্যানেলটা এরকম ভাবে যে Kopal Media চ্যানেলটা আছে, ওই Kopal Media চ্যানেলটা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন সর্বদা সর্বসময়, যাতে আমরা এরকম ভাবে আপনাদেরকে উপকার করতে পারি যে কোনো জেলায়, যে কোনো স্থানে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমি আপনাদের কাছে হাজির হব ইনশাল্লাহ। আপনাদের পুরস্কার নিয়ে আপনাদের কাছে হাজির হব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি যাতে ইনশাল্লাহ সর্বদা সর্বসময় এই কাজগুলো আগ্রহের সাথে করতে পারি ও এই কাজগুলো যাতে উৎসাহের সহিত করতে পারি। আপনারা আমাকে এরকম ভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।